নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। মকর রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করার চেষ্টা করব এবং খুব গুরুত্বপূর্ণভাবে আমরা কয়েকটি বিষয়কে আজকে বোঝার চেষ্টা করব। দেখুন, প্রথমত এটা আমাদের বুঝতে হবে যে মকর রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য থেকে শুরু করে তাদের বিভিন্ন লাইফ ইভেন্টগুলো কোন দিকে যেতে পারে, that's very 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 important. And secondly, আমরা মকর রাশির যে তিনটি নক্ষত্র আছে আপনারা জানেন অবশ্যই, নক্ষত্র উত্তরাষাঢ়া, নক্ষত্র শ্রবণা, নক্ষত্র ধনিষ্ঠা, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা কিন্তু পুঙ্খানুপুঙ্খ কিছু প্রেডিকশন রাখবো জুলাই মাসে। তাই আমাদের আজকের ভিডিওটির যে সংলাপ, ভিডিওটির যে থাম্বনেল, সেটি হলো জুলাইয়ের বোনাস রাশিফল। চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। দেখুন, প্রথমে হেলথ নিয়ে যদি কথা বলতে হয় তাহলে বলি যে মকরের শারীরিক স্বাস্থ্য will be good. শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বাড়বে, কিছু সমস্যা থেকেও আপনারা বেরোতে পারবেন বলে আশা রাখছি। যাদের হেলথ রিলেটেড কোনো প্রবলেম চলে, স্বাস্থ্য নিয়ে যাদের কম বেশি ভোগান্তির জায়গা কম থাকে, তারা সেই ভোগান্তি থেকে, স্বাস্থ্যের ডিস্টারবেন্স থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন এবং স্বাস্থ্য রিলেটেড একটা স্বস্তির জায়গা, একটা শান্তির জায়গা সেটি কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তাহলে হেলথের দিক থেকে শারীরিক স্বাস্থ্য নিয়ে কোনো বাধা নেই, তবে চিন্তা আছে মানসিক স্বাস্থ্য নিয়ে। যারা মেন্টাল হেলথ নিয়ে বিভিন্ন রকমভাবে চিন্তায় থাকেন, মানসিক স্বস্তি নিয়ে বিভিন্ন রকম দুশ্চিন্তা যাদের মধ্যে বারবার চলে আসে, মানসিক চাপ যারা একটু বেশি ফেস করে ফেলেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু ক্রমশ বর্ধিত হবে। অর্থাৎ মেন্টাল হেলথের দিক থেকে আপনার পজিটিভ ভাইবসের মাত্রা ক্রম বাড়বে, মানসিক স্বাস্থ্যের দিক থেকে আপনার চিন্তার জায়গাটা অনেকটা মিনিমাইজ হবে এবং মানসিক স্বাস্থ্য অনেক বেশি ইমপ্রুভড হবে আপনাদের। তবে কিছু কিছু ক্ষেত্রে মেডিটেশন আপনাকে সহযোগিতা করবে, কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য ধরনের কিছু process like meditation, chanting, yoga etcetera বিভিন্ন রকম বিষয়ে আপনি কিন্তু কিছুটা কমফোর্টেবল হতে পারবেন। স্বস্তির জায়গা বা শান্তির জায়গা কিন্তু দিন শেষে লাভ করতে চলেছেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ নেই। দেখুন, একটা কথা কি জানেন তো, যে মকরের ফাইন্যান্স একটা টাইমে খুব চিন্তার ছিল।
ফাইন্যান্সিয়াল কন্ডিশন নিয়ে এত বেশি ভুগেছেন, ইভেন কিছু কিছু ক্ষেত্রে ক্রাঞ্চ এসছে, কিছু কিছু ক্ষেত্রে দেনা এসছে, এবং এই যে দেনা বা ক্রাঞ্চ যাই বলি না কেন, এটা তো খুব সুবিধার একটা জিনিস নয়। তো চাপে ছিলেন। যদিও রাহু আপনার দ্বিতীয়, কিছু কিছু ক্ষেত্রে আনএক্সপেক্টেড কিছু গেন হতে পারে, আবার কিছু কিছু ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি আনএক্সপেক্টেড লসও হতে পারে। তাই যখন আপনি ইনভেস্ট করবেন, যেখানে মনে হচ্ছে না আনএক্সপেক্টেড একটা গেন আসতে পারে, আবার কোনো একটা জায়গায় গিয়ে দেখছেন না গেন তো অনেক পরের কথা, লস হয়ে যাওয়ার প্রবাবিলিটি তৈরি হয়েছে, সেখানেও আপনাকে সচেতন থাকতে হবে। ফাইন্যান্স নিয়ে যদিও নতুন করে অসুবিধা হওয়ার কথা নেই, যারা ঋণে আছেন, কর্জে আছেন, দেনায় আছেন, খুব যে অসুবিধার জায়গা তৈরি হবে সেটা আমি একদমই মনে করি না। সো এটা নিয়ে অতিরিক্ত চিন্তা করার কিছু নেই, এটা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করার কিছু নেই। অন্তত ফাইন্যান্স নিয়ে জুলাইয়ে আপনাকে ভুগতে হবে না, সেটা দায়িত্ব নিয়ে বলছি। যারা ফাইন্যান্সিয়াল টেনশনে আছেন যে কিভাবে লোন শোধ হবে, কিভাবে কর্জ শোধ হবে, কিভাবে দেনা শোধ হবে বুঝতে পারছেন না, এবং একটা টেনশন কনস্ট্যান্টলি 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 করে যাচ্ছেন, কারণ দেনা শোধ না হলে তো চিন্তা। দেখুন, আমি এটা মনে করি না যে আপনার দেনা শোধ হবে না, আমি এটা মনে করি না কর্জের জন্য আপনি আটকে যাবেন, আমি এটাও মনে করি না যে কর্জের জন্য আপনার লাইফে কোনো নেগেটিভ সিচুয়েশন বা ইনসিডেন্ট হতে পারে। তো এদিক থেকে বলতে গেলে আমি অনেকটা আশাবাদী, এদিক থেকে বলতে গেলে আমি অনেকটা এক্সপেকটেশন রাখছি বা ভরসা রাখার চেষ্টা করছি, যেটা আপনাদেরকে অনেক বেটার একটা ফলাফল প্রোভাইড করবে, যেটা আপনাদেরকে অনেক বেটার একটা স্বস্তির অবকাশ কিন্তু প্রোভাইড করবে বলে আমি মনে করছি। দেখুন, একটা কথা কি জানেন তো, যে মকর রাশির জাতক জাতিকারা জীবনে স্ট্রাগল করে, আবার একটা সার্টেন টাইমের পর তারা জীবনে প্রচুর পরিমাণে গ্রোথ পায়, কিন্তু সমস্যাটা হয়ে যায় তারা স্ট্রাগলটা ভোলে না, তাই তারা আরো বেশি পরিশ্রম করে। And that is very great combination for Capricorn. মকরের মধ্যে বরাবরই আমি দেখেছি কষ্ট করার মেন্টালিটিটা বেশি, কাজ করার মেন্টালিটিটা বেশি, কর্মের সাথে কানেক্টেড থাকার মেন্টালিটিটা বেশি, এবং যেটা সত্যিই প্রশংসনীয়। তো অবশ্যই যাদের কষ্ট করার মেন্টালিটি আছে, কাজ করার মেন্টালিটি আছে, সেটা করতে হবে। অবশ্যই সেই ধরনের বিষয়ক্রম নিয়ে আমাদের এগোতে হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে যে যে ক্ষেত্রে সমস্যা হচ্ছে, যে যে ক্ষেত্রে দিন শেষের প্রবলেম ফেস করছেন, তার মধ্যে অন্যতম বিষয় হলো ফ্যামিলি। এবং ফ্যামিলির মধ্যে বিশেষত ইনলস প্রবলেম নিয়ে বহু মকর রাশির জাতক জাতিকাদের জীবনটা যেন জর্জরিত। ইনলস প্রবলেম আপনার সমাধান হচ্ছে না, আপনি অনেক রকম ভাবে চেষ্টা করছেন যাতে ইনলস প্রবলেমটা আপনার সমাধান করা যায়, ফ্যামিলি লাইফটা আপনি একটা প্রপার শেপে নিয়ে আসতে পারেন, কিন্তু সেটা পাচ্ছেন না। এবার অনেকের ক্ষেত্রে এটাও আমি লক্ষ্য করতে পারছি যে তারা চাকরি করেন দীর্ঘদিন ধরে, ওয়েল সেটেলড, কিন্তু বিয়ে হচ্ছে না।
বিবাহে বিলম্ব, এবং এটা তারাই ফেস করেন, এটা তারাই রিয়েলাইজ করতে পারেন যারা প্র্যাকটিক্যালি প্রবলেমটা ফেস করছেন। তারা জানে যে বিষয়টা কতটা সমস্যা, কতটা চিন্তার, যে একটা প্রপার সঙ্গী পাওয়া যাচ্ছে না, একটা প্রপার ভালোবাসার মানুষ আসছে না, একটা প্রপার মানুষ যে আপনাকে জীবনটাকে অনেকটাই সাথে চলার প্রতিশ্রুতি রাখতে পারে সেরকম একটা মানুষ পাওয়া যাচ্ছে না। মকরের অনেকের ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্স, পাত্র দেখছেন পছন্দ হচ্ছে না, তারা পছন্দ করছে না, আপনি পছন্দ করছেন না, কোথাও যেন গিয়ে হয় না যে টু প্লাস টু ফোর হচ্ছে না, একদম simple. You tried a lot but কোথাও যেন গিয়ে বিষয়টা হচ্ছে না, কোথাও যেন গিয়ে বিষয়টা থেকে একটি পূর্ণাঙ্গ পজিটিভ ভাইবস আপনি তৈরি করতে পারছেন না। যদি আমি মনে করি I can give you some surety regarding this, যে এই বিষয়ে আপনার অনেকটাই ডেভেলপমেন্ট হবে, অনেকটাই পদ্ধতিগতভাবে বিকশিত হওয়ার সংযোগ আমরা এক্সপেক্ট করতে পারবো, আমরা আশা রাখতে পারবো। ম্যারেজের ক্ষেত্রে কিছুটা ত্বরান্বিত হওয়ার যোগ দেখছি, যদিও জুলাইয়ের পনেরো তারিখের পর থেকে ম্যারেজ লাইফ রিলেটেড বিষয় ত্বরান্বিত হওয়ার সম্ভাবনাটা ডেভেলপ করবে। এমনিতে দেখুন অন্যান্য বিষয়গুলির মধ্যে relationship with others, not with your partner, আদার্সের সাথে যাদের রিলেশনশিপের ইস্যুস হচ্ছে, আত্মীয় স্বজনদের সাথে, বন্ধু পরিজনদের সাথে বারবার যারা সম্পর্কের হানি পাচ্ছেন, বারবার যারা সম্পর্কের ডিস্টারবেন্স পাচ্ছেন, আমি বিশ্বাস করি তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা আসবে। সম্পর্ক রিলেটেড বিষয়ে পজিটিভিটির মাত্রা এক্সপেক্ট করতে পারছি। কিছুটা আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক, বন্ধু পরিজনদের সাথে সম্পর্ক ভালো হবে। সম্পর্কের ইমপ্রুভমেন্ট হওয়ার প্রবাবিলিটি অনেকটা বেশি। তবে এখানে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ইফোর্ট দিতে হবে, নিজেকে ইফোর্ট দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, এবং যারা নিজের ইফোর্ট দিতে পারবেন, নিজেই নিজের ইফোর্ট দিতে পারবেন, তারা অনেক বেশি প্রোগ্রেস করতে পারবেন, এতটুকু শিওরিটি দিতে পারে। তো চিন্তা কম করে ধীরে ধীরে এগোনোর চেষ্টা করুন, সামথিং বেটার will happen. আবার এমন এমন কিছু কাজ আমি মাঝখানে মকরের দেখছিলাম যে আপনি একটা কাজ করছেন কিন্তু ভুলে যাচ্ছেন, এ বাবা আমি এই কাজটা করেছি। এই যে টেন্ডেন্সিটা, এটা অনেকটা কিন্তু মিনিমাইজ হতে পারে, বা তেমন একটা সম্ভাবনা আমরা দেখতে পারবো যে আমি একটা কাজ করলাম, লাইক that আমি কোনো একটা বিষয় ইনভেস্ট করলাম, আপনি ভুলে গেলেন। আপনি কোনো একটা জায়গায় কথা বললেন, আপনি ভুলে গেলেন, আমি কথা বলেছি, আমি তো ঘুমাচ্ছিলাম, আমি তো বাড়ি ছিলাম না। তো বেসিক যে বিষয়টা, অনেক ক্ষেত্রে এই প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি যে ভুলে যাওয়ার একটা টেন্ডেন্সি। তো যারা ভুলে যাওয়ার এই টেন্ডেন্সিটা বারবার পাচ্ছেন, ভুলে যাওয়ার একটা অবকাশ যারা বারবার নিজের লাইফে রিয়েলাইজ করতে পারছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি আসবে। তিনটে নক্ষত্র মকরে। প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়ার নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছেন রবি, যদিও এই নক্ষত্রের জাতক জাতিকাদের গণ হলো নরগণ। উত্তরাষাঢ়ার ক্ষেত্রে কিন্তু প্রভূত ডেভেলপমেন্ট we can expect. আমি বলে রাখি, যারা ফাইন্যান্সিয়াল চাপে আছেন তাদের বেটারমেন্ট হবে। যারা কোনো রকম ভাবে বারবার দেখছেন ইনভেস্ট করে লস হচ্ছে, ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে লস হচ্ছে, তাদের ডেভেলপমেন্ট হবে। তবে নতুন যারা বাইক চালানো শিখছেন, স্কুটি চালানো শিখছেন, গাড়ি চালানো শিখছেন, এই ট্রানজিটে আপনাকে কিন্তু সতর্কতা রাখতে হবে। বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারবো এই ট্রানজিটে কিন্তু এডুকেশনাল ডেভেলপমেন্ট হতে পারে। অনেকেই পড়াশোনা করেন, পড়াশোনার সাথেই সংযুক্ত আছেন, কিন্তু পড়াশোনার যে ভাইবটা সেটা নিয়ে কিন্তু অনেক রকমের সমস্যা ফেস করছিলেন। তাদের ক্ষেত্রে কিন্তু আমরা অনেক বেশি পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এডুকেশনাল রিলেটেড ম্যাটারে ডেভেলপমেন্ট, সুপারভাইজার রিলেটেড ম্যাটারে ডেভেলপমেন্ট। অনেকের আছেন সুপারভাইজারের প্রবলেম, আপনার যে সুপারভাইজার তার সাথে আপনার বনিবনা হচ্ছে না, আপনার যে সুপারভাইজার তার সাথে আপনার সম্পর্ক ভালো থাকছে না। তাহলে সুপারভাইজার রিলেটেড যে প্রবলেমগুলো আপনারা ফেস করছেন, সুপারভাইজারের যে সমস্যাগুলো আপনি ফেস করছেন, সেই জায়গা থেকে অনেক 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 বেশি পজিটিভিটি আসবে। এডুকেশন আটকাবে না। হ্যাঁ, যারা স্ট্রিম চেঞ্জ করতে চাইছেন, কোনো একটা কিছু চেঞ্জ করে নতুন কিছু করার চেষ্টা প্রচেষ্টা করছেন, তাদের জন্য টাইমিংটা কিন্তু ভালো। তো সেই দিক থেকে বলতে গেলে যে না, you are trying to do something new, তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটির জায়গা আসবে। প্রেমের জায়গাটা মধ্যম। বৈবাহিক জীবনে আমি যেটা বললাম, বিয়ের যোগাযোগ তৈরি হবে, দৃঢ় হবে। আর এমনিতে দূরে যাওয়ার ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি থাকছে। নক্ষত্র যাদের শ্রবণা, শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের সত্যি বলতে কি বলুন তো, দেখুন ম্যারেজ লাইফ রিলেটেড অনেকের প্রবলেম দেখি, কিন্তু শ্রবণার মধ্যে যে অ্যাডজাস্টমেন্ট পাওয়ার অসম্ভব বেশি। কিছু কিছু রাশি নক্ষত্র রিয়েলাইজ করেছি যে তারা না দেওয়ালে পিঠ থেকে গিয়েছে, কোথাও যেন গিয়ে আর জায়গা নেই, তারপরেও তারা অ্যাডজাস্ট করে। Shravana is one of them. তবে শ্রবণার অনেকের ম্যারেজ লাইফ নিয়ে প্রবলেম, দীর্ঘদিন ধরে ম্যারেজ লাইফ নিয়ে প্রবলেম আপনি ফেস করছিলেন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার অনেকেই ম্যারেজ লাইফের প্রবলেমটা আছে, বুঝতে পারছেন না কিভাবে সার্ভাইভ করবেন। আমি কয়েকটি বিষয় বলি, যারা মনে করছেন যে না divorce is the final destination, Shravana অনেক কষ্ট করে ডিভোর্সের ডিসিশন নেয়, তো তাদের ক্ষেত্রে হয়তো ফাইনালি ওরকম একটা ডিসিশন নিতে হতে পারে। তবে আমি মনে করি অ্যাডজাস্টমেন্ট যদি জায়গা থাকে করা উচিত। আর বার্থ চার্ট কি বলছে বা জ্যোতিষশাস্ত্র কি বলছে, ইনলজের প্রবলেম আছে, এটা মিনিমাইজ কিছুটা হলেও হতে পারে। আচ্ছা, যারা ব্যবসা করছেন শ্রবণার সময় ভালো যাবে। চাকরিজীবীদের টাইমিংটা মোটামুটি ভালো।
সেলফ প্রফেশন ইউজুয়াল যেমন চলছে তেমনই চলবে। পার্সোনাল লাইফ নিয়ে কিছু সমস্যার জায়গা দেখলাম, সেটাকে ম্যানেজ করার চেষ্টা করুন। কিছু জিনিস হয়েও হচ্ছে না, আটকে আটকে যাচ্ছে, সেই বিষয়বস্তুগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করুন। দিন শেষে অ্যাচিভ করতে পারবেন, দিন শেষে লাভ করতে পারবেন, দিন শেষে অনেকটাই ইউনো পজিটিভ ভাইবস আপনি তৈরি করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। নক্ষত্র ধনিষ্ঠার একাকিত্বের একটা বড় সমস্যা, বারবার একা হয়ে যাচ্ছেন, তাই না? এই যে একাকিত্বের সমস্যা, ইউনো একাকিত্বের প্রবলেম, এই জায়গা থেকে ধনিষ্ঠা বেরোতে পারবে। ধনিষ্ঠার পুরনো কোনো বন্ধু বা বান্ধবী বা সোকল্ড মানুষগুলির সাথে সম্পর্ক কিছুটা ভালো হতে পারে। বন্ধু বান্ধবীর সাথে সম্পর্ক ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, অনেকটাই ভালো রিলেশনশিপ তৈরি হওয়ার প্রবাবিলিটি দেখতে পাচ্ছি। সম্পর্কের দিক থেকে অনেকটা এগিয়ে থাকবে, আর সেদিক থেকে পজিটিভিটির জায়গাটা রয়েছে। অশান্তি অনেকটা মিটিয়ে চলতে পারবেন। মানসিক চাপটা কম নিলেই ধনিষ্ঠা অনেক ভালো থাকবে। পিতামাতার দিক থেকে ধনিষ্ঠা মধ্যম প্রকৃতির ফল পাবেন। ল লিটিগেশনে যারা জড়িয়েছেন তাদের একটু সময় লাগবে লিটিগেশনের প্রবলেম থেকে বেরোতে, তবে দিন শেষে আপনারা যে অনেকটাই প্রবলেম থেকে বেরোতে পারবেন, দিন শেষে আপনার যে সিচুয়েশন অনেকটাই বেটার হবে এটা বলতে পারি। আধ্যাত্মিক মার্গে উন্নতি আছে, যে কোনো আধ্যাত্মিক বিষয় নিয়ে যারা এডুকেশন করতে চাইছেন তাদের একটা প্রোগ্রেস দেখতে পাচ্ছি। যে কোনোভাবেই আধ্যাত্মিক এডুকেশনে গ্রোথ বা অপরচুনিটিস কিন্তু লক্ষ্য করতে পারছি। সো চিন্তা কম করে আস্তে আস্তে এগোনোর চেষ্টা করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জুলাই প্রত্যেকের ভালো যাক সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।